আজ পবিত্র জুমার দিন শুক্রবার, সময় পেলে আপনারা এই আমলটি শিখে রাখুন। আপনি যখনই সময় পাবেন এই আমলটি শিখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আমলটি করতে পারেন তাহলে আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার অবাধ্য সন্তান আপনাদের অনুগত হবে। এখানে আমলের মধ্যে লেখা আছে, সন্তান অবাধ্য হয়ে গেলে তখন আপনি কি করবেন? প্রত্যেক নামাজের পর এই আয়াতটি পড়বেন। পবিত্র কোরআনুল কারীমের আয়াত কখনোই মিথ্যা হতে পারে না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ের সমাধান রেখেছেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই পবিত্র কোরআনুল কারীমের আয়াতটি পাঠ করতে পারেন তাহলে আপনার সন্তান অবাধ্য থেকে বাধ্য হয়ে যাবে। আপনার সন্তানরা আপনার কথা মতো চলবে। সমাজের মধ্যে এখন বর্তমানে সন্তান পিতামাতার অবাধ্য, সন্তান পিতামাতার কথা শুনে না। সন্তানকে যদি ভালো কোনো কথা বলা হয় তখন সন্তান এটাকে নেগেটিভ কথা মনে করে, পজিটিভ মনে করে না। এই জন্য আপনাদেরকে প্রথমে আমল করতে হবে। আমলের মধ্যে প্রথম শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এখানে লেখা আছে প্রত্যেক নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পরে আমলটি করতে হবে। এর দ্বারা বোঝা যায় আপনাকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সাথে পড়তে হবে, অথবা জামাতের সাথে পড়েন নাই, আপনি কোনো এক জায়গায় গিয়েছেন, আটকা পড়ে গিয়েছেন, আপনি সেখানে জামাতের সাথে পড়তে পারলেন না, কোনো সমস্যা নাই। আপনি যখনই নামাজ পড়বেন, নামাজের পরে আপনি ফরজ নামাজ শেষ করে ফেলেছেন, তখনই আপনি এই ছোট্ট আয়াতটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের বরকতে, এই আয়াতের ফজিলতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে আপনার অনুগত করে দিবে। আপনার সন্তানকে আপনি যা বলবেন তাই শুনবে। আপনার সন্তান এক কথায় আপনার কথায় উঠবে আর বসবে। কারণ এই আয়াতের এতটাই শক্তি, এতটাই পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। কোনো ডাক্তারের কোনো প্রয়োজন হবে না, কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো জাদু মন্ত্রকারী কোনো সন্তানকে পিতামাতার বাধ্য করাতে পারে না। কোনো কুফরি কালাম করে যদি সন্তানকে পিতামাতার বাধ্য করানো হয় সেটা হলো কুফরি গুনাহ হবে। কিন্তু কোরআনের আয়াত দ্বারা যখন আপনি আমল করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানের অন্তরের মধ্যে পিতামাতার ভালোবাসা সৃষ্টি করে দিবে। পিতামাতার ভালোবাসা যখন একজন সন্তানের অন্তরের মধ্যে সৃষ্টি হয়ে যাবে, ওই সন্তান কখনোই আপনার কথার অবাধ্য হতে পারবে না, কারণ তার অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়েছে। আল্লাহ পাক সবকিছুই পারেন, অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিবেন। আপনি যদি কোনো কথা আপনার সন্তানকে বলেন, তার অন্তরের মধ্যে লেগে যাবে, কারণ আল্লাহ পাক তার অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। আমলের বদলতে আপনাকে আমল করতে হবে, আমল না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগত করে দিবেন না। কারণ নামাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সরাসরি কাছে যাওয়ার মাধ্যম, প্রিয় বান্দা হওয়ার মাধ্যম। এজন্য আমাদেরকে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে হবে। প্রিয় বান্দা যখন হয়ে যাব তখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে যা বলবো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমরা তাই চেয়ে নিতে পারবো। তো চলুন আমরা কিভাবে আমল করব, আর এই আয়াতটি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে লিখে দিব। আমাদের অবাধ্য সন্তানগুলো আমাদের বাধ্য হবে, আল্লাহ পাক বাধ্য করে দিবেন। আপনি যদি স্কুলে যেতে বলেন, ছোট ছোট সোনামণি যারা স্কুলে পড়াশোনা করতে চায় না, অনেক দুষ্ট ছেলে রয়েছে যারা পিতামাতার কোনো কথাই শুনে না, মানে যদি আপনি বলেন ডান দিকে যেতে, সে ডান দিকে যাবে না। এক কথায় যদি খেতে বলেন সে খাবে না, ওষুধ খেতে বলেন খাবে না, অর্থাৎ যা বলবেন তাই খালি না আর না। এই সন্তানকে আপনি কেমনে অনুগত করবেন? আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। তো আজকে আপনাদেরকে আমলটি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার সন্তান অনুগত হবে, আপনাদের কথা মতো চলবে। সন্তান অনুগত হওয়ার আমল, সন্তান অবাধ্য হয়ে গেলে প্রত্যেক নামাজের পর এ আয়াত পড়বে, যে আয়াতটি এখন আমি আপনাদেরকে বলে দিব। এখানে একটু নিয়ম রয়েছে, এই নিয়মটি কিন্তু আপনাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ, এই নিয়মটি আপনাকে জানতে হবে। প্রথমে আপনাদেরকে আয়াতটি বলে দেই, এরপর এখানে একটি ছোট্ট নিয়ম রয়েছে, এই নিয়মটা আমি আয়াতটি শিখিয়ে দেওয়ার পরে আপনাদেরকে বলে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতটি বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে আমার সাথে সাথে পাঠ করুন, 10টি করে নেকি পেয়ে যাবেন। আর যদি আপনারা মুখস্থ করতে চান আমার সাথে সাথে পাঠ করে মুখস্থ করুন, দেখে দেখে মিলিয়ে নিন। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিনা। ওয়াকফ করলে মিনাল মুসলিমিন। এটাই, এতটুকু ছোট্ট দোয়া, বেশি বড় দোয়া নয়। এখানে একটি নিয়ম রয়েছে, নিয়মটি আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। আবারও বলে দিতেছি, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন।
প্রিয় মহিলা মা ও বোনেরা, অনেক মা বোনদের এই অভিযোগ থাকে যে হুজুর আমাদের সন্তান কথা শুনে না, আমাদের সন্তান আমাদের কথা মতো চলে না, আমার ছোট ছেলে দুষ্ট, আমার ছোট মেয়ে দুষ্ট, আমার ছেলে মেয়েকে যা বলে সে কিছুই শুনে না, কোনো কথাই শুনে না, কোনো কথা বোঝারও চেষ্টা করে না, সে যেটা বলে সেটাই করবে। অর্থাৎ তার অন্তরের মধ্যে শুধু জিদ আর জিদ। এই সকল জিদ চলে যাবে, এই সকল তার মনের ভিতরে যে জিদগুলো রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। এই আমলটি আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে করবেন। এখানে একটি সিক্রেট আমল রয়েছে, আয়াতটি আমি আরো দুই তিনবার বলে দেই সহি শুদ্ধতার জন্য, যেন সহি শুদ্ধভাবে হয়। এরপর নিয়মটি আবারও বলে দিব আমি। নিয়মটি হলো অত্যন্ত জরুরি, নিয়ম ছাড়া তো আসলে কোনো কিছুই কাজ হয় না। আয়াতটি বলে দিচ্ছি, ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আর একবার বলবো, এই আয়াতগুলো পাঠ করলে আপনি অনেক সময় বিরক্ত হয়ে যেতে পারেন। অনেকেই বলে হুজুর আপনি ভিডিও লম্বা করে ফেলেন। এই আয়াতগুলো যদি সহি শুদ্ধ আপনারা না জানেন, আমল করলে লাভ কি হবে? আমলগুলো করার আগে আপনাকে এই বিষয়গুলো ভালো করে জানতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলটা করতে হবে এবং এই আয়াতগুলো সহি শুদ্ধ করতে হবে। সহি শুদ্ধ না করলে আপনি আমল করলে লাভ কি হবে না। ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। প্রিয় মহিলা মা ও বোনেরা, প্রিয় ভাইরা আমার, আশা করি আপনারা সহিশুদ্ধভাবে শিখতে পেরেছেন। এবার আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। উল্লেখ্য, এখানে দেখেন ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, দেখেন ভিডিওর স্ক্রিনে লেখা আছে যুররিয়াতি। এখানে যে যুররিয়াতি রয়েছে, এই তীর স্থলে যখন আপনি যুররিয়াতি পাঠ করবেন, এর স্থলে মনে মনে সন্তানের নাম স্মরণ করবেন। আপনার সন্তানের নাম যদি হয় আব্দুল্লাহ, তখন আপনি যুররিয়াতি আব্দুল্লাহ মনে মনে চিন্তা করবেন আব্দুল্লাহ। এরপরে ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। এরপর আবার বলবেন ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, মনে মনে স্মরণ করবেন আব্দুল্লাহ, ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আবারও ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, এই যে যুররিয়াতি এখানে যে আমি চলে আসছি, এখন আমি আমার মেয়ের নাম স্মরণ করব আয়েশা অথবা মারিয়াম খাদিজা। এভাবে আপনার মেয়ের নাম, ছেলের নাম এই যুররিয়াতি এর স্থানে স্মরণ করতে হবে, আপনাকে স্মরণ করবেন। এরপরে পাঠ করবেন ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। মনে মনে স্মরণ করবেন আপনার ছেলে মেয়ের নাম। ইনশাআল্লাহ আপনার ছেলে মেয়ে বাধ্য হয়ে যাবে, আপনার ছেলে মেয়ে আপনাদের কথা শুনবে। যত রকমের অন্তরের মধ্যে জিদ গুসা রয়েছে এগুলো চলে যাবে, আল্লাহ পাক দূর করে দিবেন এই আমলের বদলতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক জনের সন্তানকে, ছেলে মেয়ে যেই হোক, আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ পাক আমাদের অনুগত করে দেয়, আমাদের বাধ্য করে দেয়, আমাদের কথা মতো যেন চলতে পারে। সন্তান ছোট থাকে, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, যখন ছোট থাকা অবস্থায় জিদ করে সে বুঝে না, না বুঝেই এই জিদগুলো করে অনেক সময় তার নিজের ক্ষতিও করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সন্তানের অন্তরের মধ্যে পিতামাতার ভালোবাসা সৃষ্টি করে দেন এবং সন্তানকে যেন বুঝ দান করেন, এই প্রার্থনা করেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরো একটি প্রার্থনা করি, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন সুস্থতার সাথে নেক হায়াত দান করেন এবং মৃত্যুর সময় কালিমা নসিব করেন। এই প্রার্থনা করেই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।